আল্লাহু আল্লাহু আল্লাহু।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, দুনিয়াতে যত পয়গম্বর ছিলেন সব পয়গম্বর ইনাবাওয়ালা ছিলেন। কি ছিলেন বলেন আমার সাথে বলেন, ইনাবা। একটা গুণ ছিল ইনাবা। আবার বলেন, জোরে বলেন, ইনাবা। ইনাবা মানে কি? আল্লাহ আয়াতে কারিমার আলোকে মুফাসসিররা ব্যাখ্যা করছেন, সদা সর্বদা অন্তর বা দিল আল্লাহর দিকে যেইটা রুজু থাকে, আল্লাহ রাব্বুল আলামিনের কোনো বিধান লঙ্ঘন হলেও ড্যাম কেয়ার মানসিকতা থাকে না। এইরকম অন্তর যাদের আছে, আল্লাহ রাব্বুল আলামিন ওই অন্তরগুলোকে ইনাবাওয়ালা অন্তর বলেন। আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে বলছেন, ওয়ায়াকুলুল্লাযীনা কাফারু লাউলা উনজিলা আলাইহি আয়াতুন মির রাব্বিহি কুল ইন্নাল্লাহা ইউযিল্লু মান ইয়াশা ওয়া ইয়াহদি ইলাইহি মান আনাব। আমার আল্লাহ বলছেন, ও দুনিয়ার মানুষ, যার অন্তরটা আল্লাহর সাথে জুড়ানো, ভুল কার হবে না দুনিয়ার বুকে, ভুলের ঊর্ধ্বে কেউ নয়। কিন্তু আপনার যত ভুল থাকুক না কেন, যদি আপনার অন্তরটা আল্লাহর সাথে জুড়ায় দেওয়া থাকে, আপনার ভুলের পরে ড্যাম কেয়ার মোডে আপনি থাকেন না, বরং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সাথে সাথে মাথা নত করে দেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াহদি ইলাইহি মান আনাব, যেই অন্তর আল্লাহর সাথে লেগে থাকে, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দাকে ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ। আমার ভুল হবে, কার ভুল নাই জায়গাতে, কিন্তু অপরাধ হয়ে যাওয়ার পরে ড্যাম কেয়ার ভাব নাই, করছি তো করছি তো কোনো ব্যাপার হলো নাকি, আমার পাপ আমি করছি তাতে কি যায় আছে, তোর কি? আমার অপরাধ একজন ধরাই দিয়েছে, আপনি সাথে সাথে বলছেন তোর বাপ এটাই করছে নাকি, আমারটা আমি করছি। আল্লাহর নবী বলছেন, এইটা কখনো কোনো বান্দার চরিত্র হতে পারে না। বান্দার চরিত্র হবে আল্লাহর সাথে দিল যুক্ত হয়ে থাকা। আল্লাহ কোরআনে বলছেন, এই জন্য আল্লাহু ইয়াজতাবি ইলাইহি মান ইয়াশা ওয়া ইয়াহদি ইলাইহি মান ইউনীব। যেই ব্যক্তিটা আল্লাহর সাথে দিল জুড়ায় রাখে, রব্বুল আলামিন ওই বান্দাকে মাফ করে দেন। দুনিয়ার মানুষ যত খুশি হোক না কেন, তার হারানো জিনিস পেয়ে আল্লাহ রাব্বুল আলামিন তার হারানো বান্দা পেয়ে খুশি হয়ে যান। ঘাবড়ায় যান না, আমার তো এই অপরাধ, আমার তো সেই ভুল, আমি কেমনে আল্লাহর কাছে আসবো? নবীজি বলছেন, শোনো শোনো একটা ঘটনা। এক লোক 15 দিনের খাবার নিয়ে রওনা হয়ে গেছে, মরুভূমি পার দিবে। ওই উটের পিছনে তার সকল খাবারগুলা বেঁধে দেওয়া আছে। 7 দিনের পথ পার হয়েছে, খেতে খেতে 7 দিনের খাবার শেষ। আর 7 দিনের খাবার নিয়ে ছোট্ট একটা বাবলা গাছ পাইছে মরুভূমির মধ্যে। বাবলা গাছ তলাতে উটটাকে বেঁধে দিয়া একটু শুয়ে গেছে। যেই না শুয়েছে ঘুম ধরে গেছে।
ঘুম থেকে উঠছে যখন, উঠার পরে দেখে তার যে উট ছিল 7 দিনের খাবার সহ সামনের দিকে আরো যেতে হবে, ওই উট খাবারও নাই, উটও নাই, উট ওই দড়ি ছিঁড়ে পালায় চলে গেছে। একবার যদি মরুভূমিতে কোনো উট পালায় যায়, ওই উট আর ফেরত পাওয়ার কোনো সম্ভাবনা নাই। ওই লোক জেনে ফেলছে পেছন দিকে 7 দিনের রাস্তাও যেতে পারবো না, সামনের দিকেও যেতে পারবো না, এখন আমার এখানে 1-2 দিনের মধ্যে তীব্র দাবাদহে আমার কষ্টে, আমার পানির কষ্টে, আমার খাদ্যের কষ্টে আমাকে মরে যেতে হবে। দুশ্চিন্তার সর্বোচ্চ নিয়ে যে আবার ওই গাছতলায় বসে থাকতে থাকতে ঝিমু নিয়ে এসে ঘুমায় গেছে। যেই না ঘুমায় গেছে, এরপরে যখন ঘুম ভেঙে গেছে আশ্চর্য হয়ে দেখে যেই উটটার থেকে পালায় গেছিল দড়ি ছেঁড়া, কিন্তু ওই উটটার খাদ্য টাদ্য সব নিয়ে আবার মালিকের পায়ের কাছে দাঁড়ায় আছে। এমন খুশি হয়েছে, নবীজি বলছেন সাথে সাথে বলতে শুরু করছে, এই আল্লাহ তুমি আমার গোলাম, আমি তোমার মনিব। এমন খুশি হয়েছে, উল্টায় ফেলছে কথা, আল্লাহকে বলতেছে গোলাম খুশির ঠেলায়, আর নিজে বলতেছে মনিব। আল্লাহ নবী বলছেন হারানো উট পেয়ে উটের মালিক যেরকম খুশি হয়ে উল্টা পাল্টা কথা বলে ফেলছে, কোন হারানো বান্দা আল্লাহর রাস্তায় ছিল না, কিন্তু তওবা করে এসে শপথ নিয়েছে আগে নামাজ পড়ি নাই নামাজ পড়বো, মিথ্যা কথা বলতাম ছেড়ে দিলাম, বাপ মায়ের কথা শুনতাম না শুনলাম, পর্দা পশিদা ছিল না ফেরত চলে আসলাম। যখন কোন হারানো বান্দা আল্লাহর রাস্তায় চলে আসে, আল্লাহ রাব্বুল আলামিন ওই উটের মালিকের থেকেও হাজার কোটি গুণ বেশি হারানো বান্দাকে পেয়ে খুশি হয়ে যায়। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কাজ কি তোমার অন্তরটা আল্লাহর সাথে জুড়াই দিয়ে রাখতে হবে। ভুল হয়েছে তওবা করে ফেলছি, সাথে সাথে আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নিয়েছি। আল্লাহ বলছেন এই অন্তর যার সাথে থাকবে ওই অন্তরকে আল্লাহ কখনো গাফেল আর হেদায়েত বিমুক্ত করে দিবেন না।